আমার বাপের বাড়ি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা হলো আমার বাপের বাড়ি, আমাদের বহু পুরোনো দিনের বাড়ি। বন্ধুরা প্লিজ প্লিজ লাইভটাকে লাইক করে দেবেন, আর লাইভটাকে লাইক করে দেবেন, আর কমেন্ট করবেন। শুভ জামাই ষষ্টী। এই গাছটা নিজে হাতে লাগিয়েছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে।
ও ভালো গায়।
ভালো যায়। বন্ধুরা দোতলায় চলে আসলাম, আমাদের উনিশশো বাহান্ন সালের বাড়ি। Thank you বন্ধু অ্যাড হওয়ার জন্য। এটা আমার বাপের বাড়ি। Thank you বন্ধু অ্যাড হওয়ার জন্য। শুভ ষষ্ঠী। Thank you বন্ধু অ্যাড হওয়ার জন্য। প্লিজ কমেন্ট করবেন। শুভ ষষ্ঠী। এটা আমার বাপের বাড়ি, আর ষষ্ঠীতে বাপের বাড়িতে এসেছি। বন্ধুরা প্লিজ লাইভটাকে লাইক করবেন আর কমেন্ট করবেন। শুভ জামাই ষষ্ঠী। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন। এটি আমার বাপের বাড়ি।
বন্ধুরা এটু এটি ডুমুর গাছ, এখানে প্রচুর গাছপালা আছে। না আরও গাছপালা ছিল, এখন সব কেটে দিয়েছে। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য, thank you. আর ষষ্ঠীতে বাপের বাড়িতে এসেছি, এটা আমার বাপের বাড়ি। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন। শুভ ষষ্ঠী। প্লিজ লাইভটাকে লাইক করে দেবেন। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য, thank you. এটা আমার বাপের বাড়ি, আর ষষ্ঠীতে বাপের বাড়িতে বেড়াতে এসেছি। সবাইকে শুভ ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। আমাদের বহু পুরোনো দিনের বাড়ি। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। শুভ ষষ্ঠী বন্ধুরা। আমাদের বহু পুরোনো দিনের বাড়ি, উনিশশো বাহান্ন সালের বাড়ি। শুভ জামাই ষষ্ঠী বন্ধুরা। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন আর লাইভটাকে লাইক করে দেবেন। বন্ধুরা শুভ জামাই ষষ্ঠী। Thank you বন্ধু অ্যাড হওয়ার জন্য। বন্ধু প্লিজ কমেন্ট করবেন, বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন আর লাইভটাকে লাইক করে দেবেন। শুভ জামাই ষষ্ঠী। এটা আমার বাপের বাড়ি, আর ষষ্ঠীতে বাপের বাড়িতে এসেছি। শুভ জামাই ষষ্ঠী। আবার নিচে যাচ্ছি। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, লাইভ হচ্ছে,
বেবি কি করছো? বেবি বেবি কি করছো?
হুম, ও ফোন গেম খেলে।
ফোন দেখছো?
লাইভ করছে, live
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
YouTube live, YouTube live. আমার ফ্রেন্ডসকে দেখাবে।
Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। Thank you.
এই তো
বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন।
থালা ধুয়েছিস?
হুম, বেরিয়ে গেছে।
কে খাবে এখনই?
দেখ বেশ কত।
ও বেবি খাবে? হ্যাঁ বেবি খেয়ে নে।
বাবিরও বাড়ে দাও, বাবিরও বাড়ো।
ভাবি খাবি এখন?
হ্যাঁ খাবো এখন,
বাড়ি থেকে বললো খাবো বলে।
খেয়ে নে,
দাও একটু দাও।
আমার খিদে খিদে পাচ্ছে।
দিদার রান্না হয়ে গেছে।
হুম হুম হুম। এক কাজ কর, ওই কাঁসার একটা ছোট থালা আছে না, ওটাতে বাবুসোনাকে দে, এটাকে বাবিকে দে।
Good afternoon.
ওই দেখতে তো পাচ্ছি না।
আমি ওটাতে খাবো না,
ওটা কি? হ্যাঁ, তুই এই থালাটা তো
Thank you.
না না
বড় তো,
Good afternoon.
আমি ওটাতে খাবো না,
তাই?
শুভ জামাই ষষ্টী।
খাবো না, একটা বেবিকে দাও।
হ্যাঁ, তুই থালায় খাচ্ছিস,
হ্যাঁ আমি থালায় খাবো।
ওকে অন্য থালায় দাও না আর।
Thank you বন্ধুরা।
প্লেটটাও দিতে পারো, প্লেটটা
গুড আফটারনুন.
প্লেটে খাবি কেন?
শুভ জামাই ষষ্টী।
প্লেটটাও দিতে পারো, থালাটাও দিতে পারো।
অনেক থালা আছে।
তাহলে
সবাইকে শুভ জামাই ষষ্টী।
এটা বেবিকে দাও।
আচ্ছা দেখ বেবি কত কটা ভাত খাবে দেখ।
ঠিক আছে দাও, ওতেই হবে।
আমার খিদে খেতে পারছি,
হ্যাঁ, তুই কি খেয়েছিস সকালে? খিদে তো পাই,
মুড়ি খাচ্ছি,
তাহলে ওকে দিয়ে দাও, দাও একটু পয়সা দাও।
তাদের খিদে পেয়েছে, খেতে দিয়ে দিই। হ্যাঁ,
আমার বাড়ি নবদ্বীপে। আমি এখন নবদ্বীপে আছি। আপনারা কে কোথা থেকে চ্যাট করছেন?
লাইভ করছে।
হ্যাঁ বন্ধুরা, আমার বাড়ি নবদ্বীপ। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
মাছটা একটা বাড়া আছে,
হ্যাঁ ওটাই নেবো। পুঁই শাকটা দাও আর একটু ডাল দিয়ে দিই।
thank you বন্ধুরা কমেন্ট করার জন্য। সবাই ভালো থাকবেন। খুব গরম পড়েছে আমাদের এখানে।
আমাকে না শাকগুলো কম কম দেবে,
আজ জামাই ষষ্ঠী।
কম কম দেবো।
আমি অত খাবো
এটা
এবার ডালটা
না।
আমার বাপের বাড়ি, বাপের বাড়িতে বেড়াতে এসেছি আজকে।
আমাকে পুঁই শাকও দেবে, পুঁই শাক খেতে ভালোবাসি আমি।
ডাল ডালটা যদি কোথায় রাখবি?
ওইদিকে পেছনে, হাড়ির পেছনে।
ও পেছনে হাঁড়ি
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
এরকম করে মাখতে কেন বেবির জন্য?
ও রুচি পায় না তো।
খেতে পারে না, দিয়ে ভালো করে মেখে না দিলে খেতে পারে, মেখে দিলে খেতে পারে।
গুড আফটারনুন বন্ধুরা। হ্যাঁ আমার বাড়ি নবদ্বীপ।
এই
চিবিয়ে চিবিয়ে খাবে বেবি,
একটা চিংড়ি মাছ দাও।
ডি যাদব
ঠিক আছে?
ঠিক আছে, পরে দিতে
আর প্রীতম
চিবিয়ে চিবিয়ে খাবে,
জিজ্ঞাসা করেছে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি নবদ্বীপ বন্ধুরা।
গিলে গিলে খাওয়াটা ঠিক নয়, গিলে গিলে খাবে না, চিবিয়ে চিবিয়ে খাবে।
এ ইয়ে বাবু শোনা, বাবু শোনা, তোমাকে এই থালাটা দেবো?
Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। Thank you বন্ধুরা কমেন্ট করার জন্য। লাইভটাকে প্লিজ লাইক করে দেবেন।
হ্যাঁ, দাও দাও।
আরেকটু দাও ভাত।
হুম হুম দেবো।
খেয়ে নেবে এখন?
হুম, খুব খিদে পাচ্ছে,
হ্যাঁ খেয়ে নে, ভালোই হবে। খেয়ে নে,
দাও দাও। হ্যাঁ
খেয়ে নে।
একটু ভাতটা ঠিক করে দাও,
হ্যাঁ দিচ্ছি এবার।
হ্যাঁ, গরম ভাত তো খেতে পারি না,
ভাত খেয়ে দেবো, ভাত খেয়ে দেবো।
ঠিক করে দাও ভাতটা।
হ্যাঁ দেবো দেবো শোনা, দেবো না, ডাল দিয়ে
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
মাখা দিতে হবে না, এমনি ডাল দাও, মাখা খায়।
পুরো ডাল ওই মাথা মাথা
হ্যাঁ, আমি ভাতটা খাই তোমাকে।
এটা আমাদের বহু পুরোনো দিনের বাড়ি। এটা জবা গাছ। এই গাছটা আমি নিজে হাতে করে লাগিয়েছিলাম। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
দিয়ে দাও ডালটা, বেবিকে যেমন দিয়েছে সেরকম দিয়ে দাও ডালটা,
হ্যাঁ, ওটাও সামনে সামনে একটু নিয়ে একটু ঝোল লাগবে।
হুম হুম ঠিক আছে।
বাটির মধ্যে দিতে হবে না ডালটা,
বন্ধুরা প্লিজ লাইভটাকে লাইক করে দেবেন। লাইক লাইক করে লাইভে আসার উৎসাহ বাড়ে।
সামনে একটু ভাত এনে দিয়ে দেবো দিলাম।
প্লিজ লাইক করে দেবেন।
আচ্ছা, সামনে ডাল দিব না খা বাটি
একটুখানি সামনে দিয়ে দাও। এটা এই দেখো। না, বাটিতে দিতে হবে না, না ভয় পাই না। মানি দিয়ে মানি জ্যামিতি বক্স।
নে চল খাবি।
হ্যাঁ মাথা খাবি তো?
হুম, খাই তো, একটাই দাও।
Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
পাঁপড় ভাজা আছে,
খেতে বসেছিস? খাওয়া দাওয়া কর।
একটাই
ফোন দেখতে দেখতে খেতে নেই, এমনি খেতে হয়।
তুই ভিডিওই করে যাচ্ছিস।
বাড়িতে ফোন দেখতে দেখতে
বাবা দিদি বদমাইশ তো, বদমাইশ। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
একটা দাও ডাটা,
Thank you.
ডাল কমিয়ে দেবো।
শুভ জামাই ষষ্টী সবাইকে।
ঠিক আছে।
এইটুকু না, এই বাটির মধ্যে আছে না গামলার মধ্যে,
Good afternoon.
হ্যাঁ হ্যাঁ গামলার মধ্যে আছে।
হ্যাঁ ওটা দাও।
ডি যাদব কমেন্ট করেছেন গুড আফটারনুন।
এটা দিয়ে ইয়ারে দিয়ে এবার মাছটা বেড়ে নিয়ে আয়।
ডি যাদব জিজ্ঞাসা করেছেন আমি কোথা থেকে বলছি। আমার বাড়ি নবদ্বীপ। আমি আজকে বাপের বাড়িতে এসেছি।
টাকা খাবি না বললি তাই তো?
প্রীতম কমেন্ট করেছেন আমি কোথায় আছি। আমি নবদ্বীপে আছি এখন।
একটা খাবো, থাক থাক, পছন্দ করি না আমি।
আমি এখন নবদ্বীপে আছি, বাপের বাড়িতে আছি। Thank you comment করার জন্য।
এইটুকুনি খেয়ে
আরেকটু ওটার মধ্যে বাটিটা আছে।
হ্যাঁ
ডাটা খাই না, ডাটা
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
টাটা
নষ্ট করে না, ডাটা খাই না, ডাটা কমে দাও।
আচ্ছা ঠিক আছে।
তুমি তাকে শাকটা দাও, পাতাটা দাও।
ঠিক আছে,
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
উঠি, ওই এদিকে নিয়ে আসি।
খুব গরম করছে রান্না,
খুব গরম লাগে। তুই তুই এক কাজ কর, ফ্যানে তোলা যায়, ভাতটা নিয়ে যায়, পাতা তলায় দিব।
চিবিয়ে চিবিয়ে খাবে, গিলে গেলে খাওয়াটা জিভে গিলে গিলে খাবে না।
ও তো মেখে মেখে মা ওর মা মেখে দেয়। আর বাবি লেবু খাবি তো?
না লেবু খাই না।
খাবি ইলিশ মাছ তো হয়েছে।
তবে অতগুলো ভাত খাবে? অতটা ভাত বেড়েছে যে।
দেখ তো বাবু, আলু দেবো তো?
আলু দাও, আলু খেতে খুব ভালোবাসি, আলুটাই
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
ভালো লাগে।
বেশি নিই আমি।
Thank you.
থাক থাক, আর দিতে হবে না।
আচ্ছা এবার চল,
ডাটাগুলো একটা দুটো দুটো দাও, ডাটা ডাটা সরিয়ে দাও।
দুটোই আছে এখানে ডাটা।
মাছটাও দিয়ে দাও পাশ দিয়ে।
মাছটা ওই বাটিতে নিয়ে যাচ্ছি,
হ্যাঁ বাটিতে দিয়ে দাও।
হ্যাঁ মাছ একটাই দেবে।
তুই খেতে থাকবি ডাল দিয়ে।
Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। Thank you,
ঠিক আছে ঠিক আছে।
হাতটা ধুয়ে আস।
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
তুই বললে
কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.
ওইদিকে বল,
বস, তুই বস।
একটুখানি সরে দাও, সাইড কর।
খেতে পারবি ভাত? ভাবি খেতে বাস।
বাড়িতে এরকম করে বসে বিয়ের বাড়ি।
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
ঠিক আছে, পাখার তলায় বস।
তুই কোথায় বসবি? ওদিকে?
আমাকে গেলাসে দাও।
তোকেই দিয়েছে ও বোতলে ভাত, ও তো তোকেই দিয়েছে। গামছাটা সরা টেবিলের ওপর থেকে, গামছাটা সরিয়ে দে।
হ্যাঁ আমি তো হাতটা ধুয়ে আসি।
তো অন্ধকার।
ও দাদু,
বল।
স্নান করলে আরেকবার?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে?
দাদু, সোনা দাদু।
খেতে বসেছিস?
হ্যাঁ
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। আমাদের এখানে খুব গরম।
হুম, খুব গরম,
আরে কেউ ধরে না,
আপনাদের ওখানে গরম কিরকম?
খুব গরম বাবা।
আমি খেয়েছিলাম, ওটা মজা হয়ে গেছে।
এই নে বাবি মা, গরম লাগছে, গরম সহ্য করা যাচ্ছে না, এত গরম।
বস না, বস।
ইলিশ মাছ তো এটা দেখে মনে হচ্ছে ইলিশ মাছ।
প্রভান যাদব, কি Prabhan Yadav, hello, thank you comment করার জন্য thank you আপনাদের অনেক। প্রভান যাদব, প্রধান যাদব লিখেছেন হাই, thank you comment করার জন্য, thank you,
হাতে তো
হাতে তো আমি বসে আমার
গামছা দাও, মুখটা মুছে নেবে,
thank you Prabhan Yadav, non Bengali Yadav. অত দূর অত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ, thank you অত দূর থেকে ভিডিও দেখার জন্য,
তাহলে ঠান্ডা লেগে যাবে ভালো।
thank you.
বাইরে
বাইরে
Prabhan Yadav লিখেছেন হাই, thank you comment করার জন্য। আপনি অত দূর থেকে আমার ভিডিও দেখছেন তার জন্য আপনাকে very very thanks,
মুড়ি দিয়ে খেতে পারবো।
thank you add হয় বন্ধুরা, thank you add হওয়ার জন্য, কমেন্ট করার জন্য,
হ্যাঁ, আর তোমার না আসলে তো হয় না।
ওর বাবাকে ছাড়া খেতে বসে গেল ভাবি। ওর বাবা কি করছে এখনো?
দাদুকে দিয়ে দাও।
Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য, thank you.
ওর বাবা কি করছে?
বন্ধুরা প্লিজ প্লিজ লাইভটিকে লাইক করে দেবেন বন্ধুরা, প্লিজ লাইভটিকে লাইভটিকে লাইক করে দেবেন,
বাবা ব্রিজের কাছে আছে, ব্রিজে ব্রিজের কাছে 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 ব্রিজের কাছে
আবার বুঝলামই না কি বলে।
বললাম, ব্রিজের কাছে
ব্রিজের কাছে
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য, প্লিজ লাইভটিকে লাইক করে দেবেন,
কাজ করে, কাজ দরকারই আছে। ব্যাংকে মনে হয় যেতে পারে, ওখানে
thank you add হওয়ার জন্য, thank you comment করার জন্য।
বাড়িতে এসে স্নান করবে, স্নান করে বাবা। অনেক রিস্ক দিয়েছি না।
বন্ধুরা এটা আমার বাপের বাড়ি, বহু পুরোনো দিনের বাড়ি।
বাবুসোনার চুলটা দারুণ কেটেছে,
হুম
আমার চুলটা দেখো, আমিও কেটেছি চুলটা।
ভালো হয়েছে।
সবাই লাভ দিচ্ছে।
বাচ্চা মানুষ না, এত মাথার মধ্যে চুল।
হুম
মা কি যেন হলো তোমার ফোন। সবাই লাভ দিচ্ছে, লাভ।
thank ইউ বন্ধুরা কমেন্ট কমেন্ট করার জন্য।
কাটা যাচ্ছে।
কি দিয়ে খাচ্ছিস?
ডাল, পাঁপড় ভাজা, ফুল শাক, তারপর ইলিশ মাছ।
তারপরে বেবির খাওয়া হয়ে গেল?
না, খাচ্ছি।
আচ্ছা খা। Thank you বন্ধুরা কমেন্ট করার জন্য। Thank you, thank you comment করার জন্য। কে কম ইয়ে দেখছে, কে কি যেন কার্টুন দেখছিস না?
এ তোরা গন্ধরাজ লেবু খাবি?
কার্টুন দেখছিস না?
বাবিকে দাও, লেবু খায় না বাবি?
হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? কমেন্টে জানান।
দেবো?
ও নিয়েছি, ও খায় না, ও তো বলে খায় না লেবু।
ও খায় না লেবু, জানি আমি। গন্ধরাজ লেবু খায় না।
আমাদেরটা খায়, আমি দিয়েছি।
তোমাদেরটা খায়?
হুম, দিয়েছি তাই।
দেবো লেবু দিয়েছি, ও নিয়ে বাবি অনেক কিছুই খায়।
আমার শীতই ভালো লাগে, গরম ভালো লাগে না।
তুমি খাওয়া দাওয়া করো।
মুগের ডালের সঙ্গে গন্ধরাজ লেবুটা ভালো লাগে।
এ বাবা, এ বন্ধ করে দিয়েছে।
গরম একদমই ভালো লাগছে না, শীতই ভালো লাগে। আরাম করতে পারি শীতে।
Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। Thank you বন্ধুরা কমেন্ট করার জন্য। আমার বাপের বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আমাদের বহু পুরোনো দিনের বাড়ি। আমাদের বাড়িটা উনিশশো বাহান্ন সালের। এটা আমার বাপের বাড়ি। এই গাছটা আমি নিজে হাতে লাগিয়েছি। গাছটা অনেক বড় হয়ে গেছে। এটা রঙ্গন ফুলের গাছ, এটা জবা ফুলের গাছ। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। বন্ধুরা প্লিজ লাইক লাইভটাকে লাইক করে দেবেন। বন্ধুরা প্লিজ লাইভটাকে লাইক করে দেবেন। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। আমাদের এখানে প্রচণ্ড গরম। Thank you, thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। Thank you বন্ধুরা কমেন্ট করার জন্য। Thank you comment করার জন্য। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। বন্ধুরা এটা আমার বাপের বাড়ি আর জামাই ষষ্টী, তাই এখানে এই বাড়িতে এসেছি। শুভ জামাই ষষ্টী।
শুভ দুপুর, গুড আফটারনুন। বন্ধুরা প্লিজ লাইভটাকে লাইক করে দেবেন। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। এটা আমার বাপের বাড়ি, এ বাড়িটা বহু পুরোনো দিনের বাড়ি। এই যে গাছটা দেখছেন, এটা আমি লাগিয়েছিলাম নিজের হাতে। এটা কুড়ি বছর আগেকার গাছ, কুড়ি বছরের বেশি, পঁচিশ বছর আগেকার গাছ, ভুল বললাম। এই গাছটা আমি লাগিয়েছিলাম, রঙ্গন ফুলের গাছ। আর পাশে যে গাছটা, এটা জবা ফুলের গাছ, এটাও বহু পঁচিশ তিরিশ বছর আগেকার গাছ। এই বাড়িটা উনিশশো বাহান্ন সালের বাড়ি, এই বাড়িটা বহু পুরোনো দিনের বাড়ি। আমাদের ভাই নেই, আমরা দুই বোন। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। বন্ধুরা আপনারা কেমন আছেন এই গরমে? প্লিজ বন্ধুরা লাইভটাকে লাইক করবেন। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য। বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন। আমাদের আমার বাপের বাড়ি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।
এই
আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে।
হ্যাঁ, আমি খাই দিলাম, আমিও তাকে দিয়ে দিয়েছি।
বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন
ওটাই তো আসল।
আমার বাপের বাড়ি কেমন লাগলো, কমেন্ট করে জানাবেন। Thank you বন্ধুরা কমেন্ট করার জন্য।
রান্না খেলে হবে
Thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
সেবায় সেবা, তারপরে জামাই সেবা।
প্রভান যাদব, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। Thank you Prabhan Yadav, thank you Prabhan Yadav, thank you. Good afternoon. আমার বাপের বাড়ি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে।
তোমাকে দাঁড়াচ্ছি আমি, তোমাকে দাঁড়িয়ে দাদু,
হ্যাঁ
তোমার এই গাছের চারা আছে নাকি গো?
ঠিক আছে।
এই যে রঙ্গন ফুলের
এই কুকুরটা আসলো।
ও বুলবুলি দি না রানী দি?
হ্যাঁ ভালো আছিস?
হ্যাঁ ভালো আছে।
এই কুকুরটা কি গরম করছে?
ও ওরকমই করে, কথা বলতে দেয়।
ভরা।
কই তোমার মেয়ে কোথায়?
আমার মেয়ে ঘরে খাচ্ছে, খেতে বসেছে।
ও আমি এসেছি কালকে বিকালে।
কবে এসছিস? ও আচ্ছা আচ্ছা।
তোমাকে অনেক দিন পর দেখলাম।
রঙ্গন ফুলের চারা দেখতে হবে,
ছেলে বড় হয়ে গেছে না?
হ্যাঁ ঠিক আছে, দেখো আমার ছেলে আমার থেকে এত লম্বা হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে
হ্যাঁ।
হুম
এখন, এখন জেন্টেলম্যান। ওর ছেলে বিশাল বড় হয়ে গেছে।
হ্যাঁ চারা হলে আমাকে দেবা। হ্যাঁ আমি থাকতে থাকতে এই যে এই গাছটা।
কোন গাছের? রঙ্গন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চারা হয়ে ওই তো হয়েছে তো নিচে হয়েছে,
ও দিয়ে জামাইবাবু এসছে?
আসবে। এই যে মাল মাল পাঠাচ্ছে।
আর ইয়ে বুলবুলি দিয়ে এসছে?
হ্যাঁ বুলবুলি এসেছে,
ও বুলবুলির চেহারা দেখতে পেলাম না, ভেতরে আছে তাহলে।
খাওয়াচ্ছে, মেয়েকে খাওয়াচ্ছে।
ও
আসিস, বেড়াতে আসিস বিকালবেলায়।
হ্যাঁ আসবো, আমার আর থাকা হবে না, আমার শাশুড়ি অসুস্থ, এই মরে যাচ্ছিল, বাঁচিয়ে বাঁচিয়ে তুলে এসেছি।
হ্যাঁ হাতিতে কি হয়েছে? হ্যাঁ
হম আসতে পারবো নাকি তার কোনো ঠিক ছিল না।
এক ছেলে নাকি?
একটাই ছেলে, আর দুই ননদ আছে, বড় ননদ আর ছোট ননদ।
ও
ছোট ননদ থাকে আগরপাড়া, বড় ননদ ওখানেই থাকে।
ও আসিস বিকালে বেড়াতে, অনেকদিন পরেই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাই তো, না আসলে দেখা হবে না।
দেখা সাক্ষাৎ আমিও আসি খুব কম, আমি আসি সন্ধ্যেবেলায়, তো তখন সন্ধ্যেবেলা ভিতরে থাকে যে যার মতো।
হ্যাঁ মা বলছিল। হুম ভেতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সন্ধ্যেবেলা আসি, তাও বহুদিন পর পর, এক মাস দেড় মাস পর আসি, আসা হয় না এখন আর।
তাও তো এক মাস, আমি যে ছ সাত মাস পর পর আসি।
আমার এখান থেকে এইখানে তো, আমার তো এখান থেকে এইখানে।
হ্যাঁ এখান থেকে, হ্যাঁ তাই তো। হ্যাঁ
আমার বোন আসলো ছ মাস পরে।
সে হ্যাঁ দূরে থাকলে ওরকমই হবে।
হ্যাঁ আমি আসি তো, দূরে থাকলে তার থাকা হয়, আর কাছে থাকলে কি হয়, এসেই চলে গেলাম।
হুম একটা রাতে থেকে চলে যাও বা কিছুক্ষণ থেকে চলে যাও।
এক ঘন্টা এসে এক দেড় ঘন্টা দু ঘন্টা বসি।
আমাদের ছুটুও তাই ওরকমই হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে যাও, গরমে ঘেমে গেছো।
হ্যাঁ খুব গরম পড়েছে আজকে।
হ্যাঁ
thank you বন্ধুরা অ্যাড হওয়ার জন্য।
আমি কই বক বক করলাম?
থেকে বসে একটা কথা বলতে নেই, আমার দিকে মন
আমি কই বক বক করলাম?
বাকি কথা বলতে।
বক বক করছে, বক বক করছে।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আগামী দিন লাইভে আসবো।
লাভ you দাদু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ডার্লিং দাদু, ডার্লিং। হ্যাঁ, লাভ you দিদা, ডার্লিং দিদা আমার। তুমিও বলে দাও।
ডার্লিং বলছে তোমায়, ডার্লিং।
গাড়ি গাড়ি সব গাড়ি।
ডার্লিং কে ডার্লিং।
গাড়ি।